আচ্ছা ভিউয়ার্স, একটা ব্যাপার দেখাচ্ছি আজকে। একটু ছোট বাচ্চা, বয়স হলো 3 মাস, তো ওজনটা দেখুন, 3.5 মাস হয়েছে।
3.5 মাস।
ওজনটা দেখুন, ওজনটা হচ্ছে 7 কেজির উপরে আছে। তো মোটামুটি আমরা যেটা জানি যে ওজন 7 মাসে 7 কেজি বাচ্চার হয়। যেহেতু বাচ্চার জন্মের ওজন ছিল 2 কেজি 900, বাচ্চার ওজন ছিল 2 কেজি 900, তাহলে 7 মাসে মোটামুটি 7 থেকে 8 কেজি ওজন হওয়া দরকার ছিল। 3 মাসে ওজন হওয়া দরকার ছিল মোটামুটি 6টায় ওজন 6.5 এরকম ওজন হলেই ঠিক ছিল, কিন্তু বাচ্চার ওজন 7 কেজি 250। তো এই বাচ্চা কিন্তু শুধু বুকের দুধ খায়, তাই তো? শুধু মায়ের বুকের দুধ খায়, আর কিছু খায় না, কিন্তু বাইরের কোনো কিছুই খায় না।
হুম।
3.5 মাস বয়স মতো হলো। তুলে না, তুলে না, তুলে না, তুলে না, কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো যেটা বলার ছিল যে এই যে বাচ্চা, যে আমরা মনে করি যে বাচ্চা বুকের দুধ খেলে বাচ্চার ওজন বাড়বে না, সেটা কিন্তু নয়। মায়ের বুকের দুধই কিন্তু সবথেকে বাচ্চার পরিপূর্ণ আহার। মায়ের বুকের দুধই যদি বাচ্চা সম্পূর্ণ পায়, সেই বাচ্চা কিন্তু যথেষ্ট ওজন হয় এবং তার আলাদা কোনো সমস্যা থাকে না। পেচ্ছাপ পায়খানা সব ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, বাইরে কিছু খাচ্ছে না তো, কোনো বেবি ফুড বা কোনো পাউডার, শুধু মায়ের বুকের দুধ।
না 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 না। হ্যাঁ।
তাহলে শুধু মায়ের বুকের দুধই কিন্তু খেয়ে বাচ্চার ওজন কিন্তু যথেষ্ট ভালো আছে এবং ওজন একটু বেশির দিকেই আছে। তাহলে অবশ্যই এটা মানতে হবে, যদি মায়ের পর্যাপ্ত বুকের দুধ হয় তাহলে বাইরের কোনো দুধ কিন্তু প্রয়োজন হয় না, বাইরের কোনো বেবি ফুড, বেবি পাউডার আলাদা কিচ্ছু কোনো দরকার হয় না।
না, কিচ্ছু খায় না।
তাহলে এটা আমাদের মানতেই হবে যে মায়ের বুকের দুধই কিন্তু বাচ্চার জন্য পর্যাপ্ত আহার, এবং সঠিকভাবে যদি মায়ের বুকের দুধ হয় তাহলে কিন্তু বাচ্চার ওজনও ভালো হয়।
হুম।
এবং সেটা আপনারা দেখছেন যে আমি লাইভ দেখাচ্ছি, ডাইরেক্ট দেখাচ্ছি। তো এটা অবশ্যই প্রত্যেকে সচেতন হতে হবে যে বাচ্চার 6 মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধই যথেষ্ট। পর্যাপ্ত ব্রেস্টফিডিং, যদি এক্সক্লুসিভ breastfeeding হয় তাহলে সেখানে আলাদা কোনো বেবি ফুড অবশ্যই দরকার হয় না, ঠিক আছে?